আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহ পাকের রহমতে, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে এই যে দেখতে পারতেছেন কিছু আইসক্রিমের কাপের ভিতরে কিছু মাটি দিয়ে আমি যে কলমির কলমির শাক বলে যেটারে, ওই শাকের যে ডাটাগুলো আছে ওই ডাটাগুলা দেখতে পারতেছেন। এই কলমির শাকের ডাটাগুলো আমি আইসক্রিমের এটার ভিতরে বুনা দিছি। এগুলা এখন আমার যে ট্যাঙ্ক আছে দেখতে পারতেছেন, যে মাছের ট্যাঙ্ক গুলা মাছের ট্যাঙ্কের ভিতরে রাখবো। যে দেখি যে এগুলা ট্যাঙ্কের ভিতরে থেকে আপনার গাছ হইয়া বাইরে কিনা। বেশিরভাগই আমি গ্রাম অঞ্চলে বা ওই যে ছোটখাটো নালার ভিতরে কুয়ার ভিতরে দেখি যে পানির ভিতরে যে কলমির শাকগুলা হয়। এখন আমি ট্রাই করতেছি যে আমার এই জায়গায় হয় কিনা, এটাই আমি ট্রাই করতেছি। যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে দেখতে পারতেছেন আমার আমার যেই গাপি মলি ফিশের যে ট্যাঙ্কটা আছে, এই মলি ফিশের ট্যাঙ্কের ভিতরে আমি চারটা দেবো, চার কোনা, এটা একটু বড় তো। আর যদি গাছ হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো হইব, দেখতে পারতেছেন। আর আমি একটা একবার ভিডিওতে দেখাইছি যে ফোমের ভিতরে করে আমি দিছি, ইনশাল্লাহ ওগুলো হইছে, খারাপ হয় নাই। আশা করি সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। তো কলমি শাকটা দিয়ে দেখি যে যদি হয় তো হইলই, না হলে তো আর কিছু করার নাই। ইনশাল্লাহ আশাবাদী যে হইব। কিসের জন্য আমি একবার লাগাইছিলাম, ওগুলা এখনো আছে বা এখনো হইছে, সবগুলাই দেওয়া শেষ। দেখা যাক যে কি হয় পরবর্তীতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আশা করি সবাই আমার ভিডিওটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।